দুজন ফেরেস্তার দেখা হল আকাশ থেকে পৃথিবীতে নামার সময় দুইজনই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিল প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেস্তাকে প্রশ্ন করলেন তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ জবাবে দ্বিতীয় ফেরেস্তা বললেন এক ব্যক্তি মৃত্যু শস্যায় ছাইত তার খুব ইচ্ছা জৈতুনের তেল খাবে আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তিকে জৈতুনের তেল মুখে দেওয়ার আগেই ফেলে দিই কেননা লুকটি ছিল ইমানদার এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাত দিতে চান এবার দ্বিতীয় ফেরেস্তা প্রথম ফেরেশতাকে বললেন আপনিও এত দ্রুত কোথায় যাচ্ছেন প্রথম ফেরেস্তার জবাবে বললেন এক ব্যক্তি মরণের বিছানায় সাইিত আমার ওপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই কেননা ওই ব্যক্তি বেঈমান তথা শিরককারী এই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ করতে পারলেই দুনিয়ায় তার সব ইচ্ছাই পূরণ হয়ে যাবে আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামি করতে চান সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পূরণ না হয় তার জন্য আমরা যেন নিরাশ না হই কোনো চাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে আল্লাহ আল্লাহতালা আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন সুবাহান আল্লাহ